হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। কী রান্না করবো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। চলো মাংসগুলো ধুয়ে কিন্তু পালিতে রেখে দিয়েছিলাম, কারণ জলটা বেড়ে গেলে ওই রান্না দিলে ভালো লাগে, তাই জন্য রেখেছিলাম। এবার চলো পালিতে নিয়ে লেবু রস দিয়ে দিলাম। লেবু রসটা দিলে কারণ আইসের জলে আইসে যে একটা গন্ধ করে ওটা আর করবে না, তাই জন্য লেবু আর নুন আর হলুদ গুঁড়ি আর অল্প সর্ষের তেল দিয়ে একসঙ্গে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। চলো এবার মশলা করা যাক। পেঁয়াজ আর রসুন আর আদা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর রসুন আর আদা শিল নোড়াতে বেটে নেব, আর টমেটো কুচিয়ে নিয়েছি। চলো একে একে শিল নোড়াতে মশলা করে নেব। আর শিল নোড়াতে যদি মশলা করা যায় তাহলে তার রান্নার স্বাদও অন্যরকম হয়, আর কড়াইতে হুট করে লাগে না। যদি মিক্সিতে যদি মশলা করা হয় কিন্তু দেখবে কড়াইতে কিন্তু লেগে আসে, তাই জন্য আর মিক্সিতে আর আর বলেছি না, শিল নোড়ার মশলা আর মিক্সচারের মশলা সত্যিই খুব সম্পূর্ণ আলাদা হয়। তোমাদের বাড়িতে যদি শিলনোড়া থাকে একবার শিলনোড়াতে মশলা করে দেখো, সত্যি খুব অসম্ভব লাগে। চলো আমরা কিন্তু শিলনোড়াতে একে একে সব মশলাগুলো বেটে নিয়েছি। আমার আদা বাটা হয়ে গেছে, এবার চলো রসুনও বেটে নিই একবারে। আমার কিন্তু রসুন বাটা হয়ে গেছে। চলো এবার ঝোলের জন্য আলু ছাড়িয়ে কেটে কেটে নিই। আর আমরা মাংস ঝোলে কিন্তু মাংসের থেকে আলুটা বেশি পছন্দ করি। আর তোমরা যদি মাংসতে আলু যদি না দিতে চাও তাহলে দেবে না, তাহলে এমনি মাংস রান্না করতে পারো। আর যা যারা যদি আলু পছন্দ করে তারা আলু দিতেই পারো। চলো আমি কিন্তু আলু কেটে জলের মধ্যে ধুয়ে রেখেছিলাম। এবার চলো কড়াইতে তেল দিয়ে আলুগুলো অল্প একটু লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিই। দেখো আমার কিন্তু লাল লাল করে আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেতে দুটো এলাচ আর দারচিনি, লবঙ্গ আর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু অল্প লবণ দিয়ে আবারও নাড়িয়ে চেড়ে নিলাম। নুন দিলে কিন্তু মানে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়, তাই জন্য লবণ দিয়ে দেবে। এই দেখো পেঁয়াজ কিন্তু নরম হয়ে এসেছে, তাই জন্য আদা রসুনও দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু তেল কষিয়ে নিয়েছি, দিলে আবার টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও ভালো করে একসঙ্গে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার চলো একে একে মশলা অ্যাড করে হলুদ গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, অল্প একটু জল দিয়ে মশলাগুলো আবারও কষিয়ে নেব। দেখো আমার কিন্তু মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। এবার চিকেনগুলো দিয়ে দেবো।
মাংসগুলো দিয়ে একে একে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, কারণ মাংসে আইসে জল বাড়ায়। আর আইসে জল না যতক্ষণ না বাড়াচ্ছে ততক্ষণ থেকে যদি না কষো তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে গন্ধ করবে, তোমরা কিন্তু খেতে পারবে না। দেখো আমার কিন্তু মাংস থেকে তেল বেরিয়ে বেরিয়ে এসেছে, তার মানে আমার মাংস কিন্তু মানে কষা হয়ে গেছে। এবার আলুটা দিয়ে আবারও ফের কষিয়ে নেব ভালো করে। দেখেছো আমার কিন্তু তেল বেরিয়ে এসেছে, তার মানে দেখছো তো ভালোভাবে কষানো হয়ে গেছে। যতক্ষণ না তেল হবে তখন ততক্ষণ ভাববে যে আমার মাংস কষানো হয়নি। আমার দেখছো তেল বেরিয়ে এসেছে, দেখো কিন্তু আমার কষানো কিন্তু হয়ে গেছে। এবার চলো জল দিয়ে দিচ্ছি। আমার দেখো জল দিয়ে ফুট চলে এসেছে। এবার ফুট চলে এসে উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর আমার রান্নাটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাও।